মুভিং হবে, এদিকে আছে আপনার ওয়ারেন্টি, এটা দাম পড়বে আপনার এই যে মুভিং একই ব্র্যান্ডের, এটা হলো ইমুল বি থ্রি সেম।
মুভিং করবে। হুম, এটা হচ্ছে একশো ওয়াইফাই আছে, এটা
হ্যাঁ, ছোটোটা, এটা রেজলিউশন অনেক।
নাইট ভিশন আপনারা ভিডিও পাবেন।
একদমই কম দামের ভিতরে যারা সিসি ক্যামেরা কিনতে চাচ্ছেন, স্পাই ক্যামেরা, গোপন ক্যামেরা, হাইট ক্যামেরা, বাসাবাড়ির জন্য বিভিন্ন ধরনের কন্ট্রোল বক্স সহ ক্যামেরা, এছাড়াও পাশাপাশি বিভিন্ন rechargeable camera, I P camera, short camera, big camera, সব ধরনের ক্যামেরা কালেকশনে আজকের দোকানটিতে রয়েছে। এবং সিসি ক্যামেরা মেন পাইকারি জায়গাটা হচ্ছে ঢাকা স্টেডিয়াম মার্কেট, যেটা গুলিস্তানে, এছাড়াও বাইতুল মোকাররমে, পাশাপাশি চকবাজারে পাওয়া যায়, এছাড়াও বিভিন্ন মার্কেটে রয়েছে ঢাকাতে ছড়িয়ে ছিটিয়ে। এছাড়াও চকবাজারে কিন্তু সিসি ক্যামেরা পাইকারি মার্কেটও রয়েছে, এছাড়াও পাটাউটলিতেও রয়েছে। নর্মালি পাটাউটলির দোকানটি আজকে যেখানে পাইকারি এবং খুচরা সিসি ক্যামেরা তারা বিক্রি করে থাকে এবং তাদের কাছে huge C C camera, router, sound speaker এবং অন্যান্য গ্যাজেটের কালেকশনও রয়েছে। তারা পাইকারিতে সাপ্লাই বেশি দিয়ে থাকে, খুচরাও তারা সাপ্লাই দেয়। বরাবরের মতো সিসি ক্যামেরার পাইকারির দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
দোকান হয়তো ছোট, আমি সবগুলা মাল গোডাউনে রাখি, জাস্ট স্যাম্পল হিসাবে দোকানে ডিসপ্লে আছে।
শুধু ডিসপ্লে করে রাখছেন।
হ্যাঁ, স্যাম্পল হিসাবে।
ওকে, আপনাদের দেখানোর সুবিধার্থে এখানে CC
WiFi I P camera three sixty degree B three eight zero সফটওয়্যারে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এগুলো আপনার এক বছরের ওয়ারেন্টি সহ পাইতেছেন। এটা হলো এক বছরের ওয়ারেন্টি সহ আপনার তেরোশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
তেরোশো তেরোশো পঞ্চাশ অনলি।
হ্যাঁ হ্যাঁ
এটা তো এটা কি চার্জিং ব্যাকআপ নাকি
না, এটা হলো আপনি ডাইরেক্ট মানে সরাসরি হ্যাঁ কেবলের মাধ্যমে।
সরাসরি ই দিয়ে ইউএসবি কেবল দিয়ে চালাতে হবে? এটা তো ট্রান্সফার হবে, মুভিং মুভিং করবে,
হ্যাঁ, মুভিং হবে এদিকে এবং সাউন্ড সিস্টেম, আপনি কথা বলতে পারবেন।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে অনলি।
হ্যাঁ, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এবং আপনি যদি বেশি নেন wholesale মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনি wholesale নিলে কন্ট্যাক্টের মাধ্যমে নিতে পারবেন, ফোনে যোগাযোগ।
আর এটা হচ্ছে খুচরা দাম।
এটা খুচরা দাম।
ওকে, এর পরবর্তীতে
তারপরে এটাও আপনি বি থ্রি এইট জিরো সফটওয়্যারে, এটা হলো আপনার আইপি ক্যামেরা এটাও বলে। এটা আপনার পিছনে ল্যান্ডপুর আছে, আপনার মনে করলে যে রাউটার থেকে সরাসরি কানেকশন দিতে পারবেন, কানেক্ট দিতে পারবেন, কানেক্ট দিতে পারবেন।
হুম রাউটার থেকে সরাসরি কানেক্ট দিয়ে লাইভ দেখতে পারবে যে কোনো জায়গায় থেকে।
হ্যাঁ, লাইভ যে কোনো জায়গায়, বিশ্বের যে কোনো জায়গা থেকে।
এটা কত পড়বে?
তো এটা হলো আপনার থ্রি থ্রি মেগাপিক্সেল পরে এটা পড়বে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা, এক বছর ওয়ারেন্টি।
দুই হাজার পঞ্চাশ টাকা, এক বছর ওয়ারেন্টি।
হ্যাঁ,
গাইস এখানে আপনার চার্জার, অ্যাডাপ্টার, ডাটা কেবল সব দেওয়া আছে, সমস্যা নেই।
সব কিছু সম্পূর্ণ দেওয়া আছে।
এর পরবর্তীতে নেক্সট,
এটা হলো আপনার বিয়ার ক্যাম্প বলে, এটা ওই সিলিং ক্যামেরা আর কি। আপনি থ্রি সিক্সটি রাউন্ড পুরা একটা দোকানে মাঝামাঝি দিলে আপনার পুরা দোকান আসবে।
হ্যাঁ থ্রি সিক্সটি রাউন্ড। মোটামুটি দেখা গেল একটা দোকানে কয়টা দিলে কাভার করবে ফুল দোকানটি?
হ্যাঁ, আপনি একটা একটা দোকান আপনি যত উপরে দিবেন এত বেশি ক্যাপচার নেবে। এটা হলো আপনার ফিটিংয়ের উপরে নির্ভর, বেশি উপরে দিলে আপনি বেশি ক্যাপচার নেবে। এটা হলো থ্রি সিক্সটি ক্যামেরা আর কি।
হ্যাঁ বুঝতে পেরেছি।
সাউন্ড সিস্টেম, এটা রেট পড়বে আপনি এক বছর ওয়ারেন্টি সহ পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা এটার রেটটা কত? পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, না, অনগুলো যা আছে সব অনলাইন।
এটা তার অনলাইন কানেকশন না, সব অনলাইন কানেকশন।
হ্যাঁ, আর এটা হলো আপনার five megapixel, five একটু ভালো মানের এটা।
ওকে, এর পরবর্তীতে five megapixel,
এটা হ্যাঁ, one ইয়ার্স ওয়ারেন্টি।
one year warranty,
এটা দাম পড়বে আপনার তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা। এইচডি এইচডি ফুল এইচডি আসবে ভিডিও।
এটা হলো বি তিনশো আশি মডেল, বি থ্রি এইট জিরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং ফাইভ মেগাপিক্সেল।
এটা অনেক কমন একটি মডেল গাইস। এটা নিয়ে প্রত্যেকটা এইরকম ক্যামেরার রিভিউ রয়েছে অনলাইনে।
হ্যাঁ
আর এটা কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট, একটু কোয়ালিটিফুল, সো যার জন্য প্রাইসটা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি। হ্যাঁ
এছাড়াও এখানে কম দামের প্রোডাক্টও কিন্তু রয়েছে। এর পরবর্তীতে
হ্যাঁ, এবং এটা আপনি ইসবিস ক্যামেরা, যেটা নাকি সুপার হিট হিকভিশনের ব্র্যান্ডের আর কি।
স্মার্ট হোম ক্যামেরা, হ্যাঁ
হ্যাঁ, এগুলা গ্লোবাল এবং আপনার এক্সেলের প্রোডাক্ট বেশি হয়। এগুলো এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
হ্যাঁ,
এবং এটা যদি আপনারা নিতে চান তাহলে আপনার আড়াইশো পঞ্চাশ টাকা পড়বে।
এইটা আঠাশশো পঞ্চাশ টাকা করবে, এক বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, এক বছর ওয়ারেন্টি, সার্ভিস ফ্রি।
ওয়ারেন্টি বলতে ভাইয়া সার্ভিসিং করে দিবে।
এবং কোম্পানি যদি মনে করে যে এটা আপনার বেশি সমস্যা, মানে চলবে না, আরেকটা নতুন দিয়ে দিবে এক বছরের ভিতরে আপনাকে।
হুম, বুঝতে পেরেছি। এটা হচ্ছে অ্যাকশন ক্যামেরা, যেটা দেখতে পাচ্ছেন ফোর কে রেকর্ডিং করার জন্য। ভাই এটার বর্তমান প্রাইসটা কত?
এটা বর্তমানে প্রাইস হলো আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে।
দুই হাজার পঞ্চাশ টাকা। এত কমে অ্যাকশন ক্যামেরা, এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি এরকম কোনো কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা না, এটা চেক পর্যন্ত আর কি, এটা আমরা চেক করে দিই।
চেক, শুধুমাত্র চেক করে দেবেন।
হ্যাঁ, ওয়াটার প্রুফ।
অনলি দুই হাজার টাকা, ওয়াটারপ্রুফ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
হ্যাঁ,
এখানে আর আপনার এখানে ওয়াইফাই, পাশাপাশি যদি এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। কম দামের হলেও অ্যাকশন ক্যামেরা আপনারা যারা নিতে চাচ্ছেন তারা এটা দেখতে পারেন।
এটা হলো আপনার এই যে holder bulb camera আর কি।
হোল্ডার, হোল্ডার বাল্ব, এটা রিসিভারটা বা এটা কানেকশনটা কেমন করে দেবে ভাইয়া?
হ্যাঁ, হোল্ডার হোল্ডার যেখানে, এই যে এটা হলো আপনি যে কোনো হোল্ডারে লাগাইলে দিলে হবে। হ্যাঁ, আর সরাসরি ডাইরেক্ট কারেন্টে কানেকশন দিলে হবে।
শুধুমাত্র এটা কি সরাসরি কারেন্টে কানেকশন দিতে হবে? এটা কি মুভিং করবে সব দিকে?
এটা মুভিং, এই যে মুভিং, এটা ওয়াইফাই আছে নেট।
ওয়াইফাই আছে, এটা ওয়াইফাই আছে, ওয়াইফাই আছে।
হ্যাঁ, এটা সফটওয়্যারের কোনো না কিছু লাগবে না, আলি হোল্ডারে লাগাই দিলে হবে।
এটার সাথে তো কেবল টেবল কিছু লাগাতে হবে না। এটা এটার রেটটা কত?
এটা হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। এত এত কম, ও মাই গড।
হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ টাকা, এক বছর ওয়ারেন্টি আছে, এক বছরে।
এটা নাইট মোড,
হ্যাঁ, এক নাইট ভিশন এবং এক বছর ওয়ারেন্টি আছে। এটা এমু রেঞ্জার, এই এই দাও আপনাদের এটা।
হ্যাঁ এটা তো অনেক কমন একটা ব্র্যান্ড, একদম টপ।
হ্যাঁ, খুবই ভালো মানের একটা। হ্যাঁ, এটা এটা এইবার একই ব্র্যান্ডের, এটা হলো ইমু রেঞ্জার। আপনার এটার প্রাইস পড়বে আপনার তিন হাজার পঞ্চাশ টাকা।
এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, এক বছর অফিসিয়াল, কিন্তু দুই চার বছর কিছু হবে না এটা লাগালে।
দুই চার বছরে কিছু হবে না।
হ্যাঁ, সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
এটা এটা তো টেবিলেও রাখা যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা যেভাবে খুশি এইভাবে আপনি ইয়ে করতে পারবেন এবং ভয়েস একদম ক্লিয়ার।
টেবিলেও রাখা যাবে, যেমন খুশি তেমনই রাখতে পারবে, অ্যাপ দিয়ে কানেক্ট করতে পারবেন। বুঝতে পেরেছি। র্যাঙ্গার গাইজ দেখতে পাচ্ছেন, র্যাঙ্গার, কথা বলতে পারবেন। এটাতে নাইট ভিশন আছে, নাইট ভিশন, নাইট ভিশন সহ দেখতে পাচ্ছেন।
রেঞ্জার, রেঞ্জার, ইমু রেঞ্জার। হ্যাঁ, নাইট ভিশন সহ এটা।
হুম, আইপি ক্যামেরা,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো A nine B three same সফটওয়্যারে চলে।
হ্যাঁ
এটার ভিতরে একটা নর্মাল আছে এবং এটা আপনার অন্য সফটওয়্যার, কিন্তু বি থ্রি এইচ যে সফটওয়্যারটা একই, কিন্তু এটা মান ভালো।
হুম, এটা তো নাইট ভিশন নাই, এটাই এটাই নাইট ভিশন আছে।
হ্যাঁ, নাইট ভিশন আছে। হ্যাঁ, নাইট ভিশন আছে।
এটাতে গাইস আপনার নব্বই মিনিট চার্জিং ব্যাকআপ দিবে, আগেই বলে নিচ্ছে, কারণ এটা আমি একটা ইউজ করেছি, সো আমার বেসিক এক্সপিরিয়েন্স নব্বই মিনিট চার্জিং ব্যাকআপ আপনারা পাবেন বিদ্যুৎ চলে যাওয়ার পর।
হ্যাঁ
এছাড়া আপনারা সবসময় কেবল দিয়ে চার্জ করতে পারবেন।
হ্যাঁ
অনেক ছোট কোয়ালিটির একটা আইপি ক্যামেরা যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমি আপনাদের দেখাই, এটার কিন্তু রিভিউ কিন্তু অনলাইনে অনেক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো এটা ভালো মানের যেটা বি থ্রি এইচ জিরো সফটওয়্যারে, এটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
ওকে, এর পরবর্তী আর ইউএসবিটা কত নিচ্ছেন?
হ্যাঁ, ইউএসবি ক্যামেরা, এটা যদি আপনি মনে করেন যে পাওয়ার ব্যাংক দিয়ে ইউজ করেন তাহলে পাওয়ার ব্যাংক দিয়ে ইউজ করতে পারবেন। হ্যাঁ, যে কোনো জায়গায় যে কোনো জায়গায় লাগাইতে পারবেন।
একদম হাইট ক্যামেরার মধ্যে। হুম,
মানে এটা ইয়ে করতে এক বছরের ওয়ারেন্টি সহ এক বছর ওয়ারেন্টি পাইতেছেন।
এইটা কত পড়বে গাইস? এটা ইউএসবি ক্যামেরা, গোপনে ভিডিও করার জন্য, যেটা অনেকেই বুঝতেই পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
এখানে মেমোরি কার্ড লাগাতে পারবেন, পাশাপাশি ইউএসবি দিয়ে চালাতে পারবেন।
এটা পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, একদম wholesale রেট, এক বছর ওয়ারেন্টি।
ইউএসবি ক্যামেরা। ছোট ছোটটার এত প্রাইস কেন?
হ্যাঁ, ছোটোটা এটা রেজলিউশন অনেক ভালো, এ বড় হচ্ছে এটা ভালো। হ্যাঁ, যে কোনো আপনি মানে গোপনীয় যে কোনো আপনার জিনিস এটা ভিডিও করতে পারবেন এবং ভিডিও কোয়ালিটি খুব ভালো হবে এটা।
রেজলিউশন ভালো। ওকে ওকে ওকে, এর পরবর্তীতে এই যে এইটা, এটা, হ্যাঁ এটা কার্ড রিডারের মতো দেখতে।
এরপর তো আরেকটা আছে ইউএসবি ক্যামেরা, এটাও আপনি ইচ্ছা করলে এই যে হ্যাঁ কার্টিটার মতো আপনি চকেটের, হ্যাঁ নাইট ভিশন, এই যে নাইট ভিশন এক বছর ওয়ারেন্টি সহ।
এটা কি নাইট ভিশন আছে গাইস? এটাতে নাইট ভিশন রয়েছে, কার্ড রিডারের মতো দেখতে, যেটা দেখতে পাচ্ছেন অনলি কার্ড রিডারের মতো, একদম সেম কার্ড রিডারের মতো।
হ্যাঁ,
যেগুলো আপনার মেমোরি কার্ড অনেক সময় গান ভরতেন, এখানে মেমোরি কার্ড ভরতে পারবেন, কার্ড রিডারের মতো দেখা যায়। শুধুমাত্র এখানে ক্যামেরাটা রয়েছে, যেটা অনেকটা বোঝাও যায় না। নাইট ভিশন আপনারা ভিডিও পাবেন। অনেক ছোট একটি ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছেন। ওকে, এর পরবর্তীতে আচ্ছা এটা কত পড়বে কার্ড রিডার ক্যামেরাটা?
কোনটা? কার্টিটা ষোলোশো পঞ্চাশ টাকা, একদম wholesale রেট, এক বছর ওয়ারেন্টি সহ।
একবারে wholesale রেট।
হুম, হ্যাঁ, পুরাটা এই স্টিলের মেটাল বডি, এই যে।
ওকে, আর স্টিল বডি, সম্পূর্ণ মেটালের। এই হলো ক্যামেরাটা। ওকে গাইস, এই এই হলো ক্যামেরাটা।
হ্যাঁ
এটাতে তো নাইট ভিশন অবশ্যই নাই। ক্যামেরাটা আপনারা দেখতে পাচ্ছেন গাইস, অনেক ছোট একটি ক্যামেরা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। মেমোরি কার্ড এখান দিয়ে ভরতে পারবেন এবং এটা চার্জিং করেও রাখতে পারবেন।
হ্যাঁ, একদম wholesale রেট, এটা কোনো ওয়ারেন্টি হয় না এগুলো চেক পর্যন্ত।
এক হাজার টাকা। এক হ্যাঁ
তাই হ্যাঁ, এটা হলো এমআই প্রোডাক্ট, এটা পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা wholesale রেট, আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ
আর এটা পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা, এটা হলো ফিলিপস।
বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা ফিলিপসের।
এইটা বারোশো পঞ্চাশ টাকা।
চার্জ ব্যাকআপ ভালো, মানও ভালো।
প্রত্যেকটা কি গ্যারান্টি আছে মোটামুটি? গ্যারান্টি
গ্যারান্টি বলতে এগুলো চেক পর্যন্ত কোনো গ্যারান্টি, কিন্তু মান ভালো, দুই চার বছর ইউজ করতে পারবে এগুলো। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল।
ফিলিপসের অরিজিনাল, অরিজিনাল আছে। এর পরবর্তীতে এইচটিসি কত পড়বে এটা বললেন?
এটা হলো এইচটিসি, এইচটিসি পড়বে এটা আপনার এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। হ্যাঁ,
হ্যাঁ, অনেক মান ভালো এগুলো, চার্জ ব্যাকআপ অনেক ভালো এগুলো।
এর পরবর্তীতে
এটা হলো কেএমআই, কেএমআই যারা নাকি ড্রাগনের ইয়ে চান, এগুলো হলো আপনার মান ভালো।
হ্যাঁ হ্যাঁ ডিজাইনটা এরকম হবে,
হ্যাঁ, চার্জ ব্যাকআপও ভালো, চার্জ ব্যাকআপ ভালো। এটা পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এর পরবর্তীতে
এগুলো এগুলো পড়বে আপনি পাঁচশো টাকা পিস, এগুলো পাঁচশো টাকা পিস।
এইচটিসি পাঁচশো টাকা, এইচটিসি পাঁচশো টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
এগুলো এইটা পড়বে গাইস আপনার চারশো পঞ্চাশ টাকা। মডেলটা হচ্ছে এ পাঁচশো ছাব্বিশ।
হ্যাঁ, আপনারা যদি আপনারা যদি হ্যাঁ, আর আপনারা যদি আরো ভালো মানের নেন, ভালো মানের সবগুলোই আছে।
যারা কম দামে টিমার খুঁজছেন এখানে দেখতে পারেন পাঁচশো টাকা করে তিনটা। হ্যাঁ, ভিজিআর এইটা
বিজিআর চার্জ ব্যাকআপ ভালো, আপনার দেড় ঘন্টা একটা না এগুলো চার্জ ব্যাকআপ দিবে।
একটা না দেড় ঘন্টা। আর এইটা,
হ্যাঁ, এবং এটা ম্যাগনেট সিস্টেম, এটা প্যাকেট আছে ছোট, যে কোনো জায়গায় নিতে পারবেন।
হ্যাঁ এইটা কত পড়বে ভিজিআর? এটা তো ডিসপ্লে রয়েছে প্রফেশনাল,
হ্যাঁ, এটা হ্যাঁ এটা পড়বে পনেরোশো টাকা। হ্যাঁ, এটা পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা ভিজিআর।
আপনারা চাইলে আরো বিভিন্ন কোয়ালিটি আছে, আপনারা মডেল নাম্বার যদি জানা থাকে, কেউ যদি এস এম এস করে আমি দিতে পারবো।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক, হ্যাঁ দিতে পারবো।
টিমার আপনাদের কাছে যেই ব্র্যান্ডের লাগুক আপনি দিতে পারবেন সেটা, বুঝতে পেরেছি। সো গাইস, কালেকশন এখানে শুধু টিমারই রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন। আপনাদের কাছে তো টেলিফোনের কালেকশন রয়েছে, তাই না?
টেলিফোন আছে, আপনারা আসলে মানে এভরিথিং, আপনি কাস্টমারের চাহিদা অনুযায়ী যে কোনো জিনিস আমার সাথে যোগাযোগ করলে এস এম এস এর মাধ্যমে।
টেলিফোনের কালেকশনটা আছে তো বিভিন্ন, মানে এক সিম, দুই ডুয়েল সিম।
হ্যাঁ, সবগুলো আছে, সিম কার্ড, সিম কার্ড সহ আছে, তিনটি লাইনের আছে।
বুঝতে বুঝতে পেরেছি।
হ্যাঁ, এবং আপনারা চাইলে স্মার্ট বক্স টিভিতে বর্তমান যুগেতে যে এগুলো স্মার্ট
স্মার্ট স্মার্ট বক্সের প্রাইসগুলো একটু বলে দেন, কম থেকে বলে দেন।
এটা হলো আপনি ফোর চৌষট্টি জি, ফোর চৌষট্টি, হ্যাঁ এটা পড়বে আপনার চব্বিশশো টাকা।
হ্যাঁ, চব্বিশশো টাকা। হ্যাঁ,
হ্যাঁ, টিএক্স নাইনটি থ্রি আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি এগুলো চেক পর্যন্ত হবে, অনলি চেক পর্যন্ত।
আঠারোশো পঞ্চাশে। গ্যারান্টি ওয়ারেন্টিটা অনলি চেক পর্যন্ত। গ্যারান্টির কি কোনোটা আছে?
না, গ্যারান্টি আছে একমাত্র এমআই, এমআইগুলো আছে।
এমআই কত পড়বে?
এমআই পড়বে আপনার পাঁচ হাজার তিনশো টাকা, অফিসিয়াল ছয় মাস।
এমআই এমআই অফিসিয়াল প্রত্যেকটা জায়গায় সেম এক এই রেটটাই চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম।
ওকে, আর নন ব্র্যান্ড চাইনিজ ব্র্যান্ডের মধ্যে কম দামে
নন ব্র্যান্ডের কম দামের ভিতরে আপনার এগুলো আছে ওয়ান জিবি, এটা পড়বে আপনার পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা T V card four K ultra H D পনেরোশো টাকা দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা ওয়ান জিবি।
এর পরবর্তীতে আরও
এরপরে এগুলো হলো আপনার ফোর জিবি, হ্যাঁ ninety six Q, ninety six Q, এটা পড়বে আপনার চব্বিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ চব্বিশশো টাকা। আর তারপরে
হ্যাঁ, চব্বিশশো টাকা। এরপরেরটা পড়বে আপনার তিন হাজার টাকা, এস কে ওয়ান, হ্যাঁ এগুলো পড়বে।
হ্যাঁ
আর এটা হলো টিএক্স মিনি থ্রি, এটা পড়বে আপনার দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা।
হ্যাঁ
গাইজ, টিভি কার্ড দিয়ে আপনাদের যে টিভিগুলো আসলে অ্যান্ড্রয়েড না, আপনারা সেই টিভিগুলোকে অ্যান্ড্রয়েড করতে পারবেন। এটা আসলে মেন সুবিধা বা ফিচারটা। সো এখানে বিভিন্ন টিভি কার্ড রয়েছে, পাশাপাশি শাওমি ব্র্যান্ডেরও রয়েছে। যদি আপনাদের কোনো টিভি কার্ডের প্রয়োজন হয় কন্ট্যাক্ট করতে পারেন। সিসি ক্যামেরা, পাশাপাশি এখানে আপনার টেলিফোন রয়েছে, রাউটার রয়েছে, টিমার রয়েছে, সাউন্ড বক্সের কালেকশনও রয়েছে ব্র্যান্ডের।
হ্যাঁ, ভালো মানের এওয়াই, এগুলো ভালো মানের সাউন্ড বক্স আছে।
এখানে ওয়াটারপ্রুফ সাউন্ড বক্স তো আছে,
ওয়াটার, এগুলো ওয়াটার পানিতে ডুবে সাঁতরে বাজাইতে পারবেন ইচ্ছা করলে।
বুঝতে পেরেছি। আর এগুলো নিচের গুলো তো ব্র্যান্ডের, তাই না?
এগুলো আপনার, হ্যাঁ এগুলো বর্তমানে এই যে হ্যাঁ কুলার, এগুলো খুব ভালো চলে চাইনিজের, একটু মোটামুটি প্রাইস কমের ভিতরে।
চাইনিজের মধ্যে, বুঝতে পেরেছি। এর এই মডেলটা কত? থার্টি ওয়ান এইট, পঁয়ত্রিশ।
এটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা। হেডফোন আছে, হ্যাঁ হেডফোন আছে, আপনি যে কোনো মডেলের এম টেন আছে, যে কোনো মডেলের এম টেন চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এ কত পড়বে? এম টেনটা বর্তমানে কত করে দিচ্ছে?
হ্যাঁ original, Original, হ্যাঁ চেক করে নেবেন আপনি চালায়।
সত্যি original hundred percent. M nineteen, M nineteen, M nineteen,
M nineteen পড়বে আপনি ছয়শো টাকা, ছয়শো টাকা।
M nineteen ছয়শো টাকা।
এর পরবর্তীতে M thirty two লেনোভো এয়ারপডস,
M thirty এটা ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, লেনোভো পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আর এএনসি সহ এটা কত পড়বে?
হ্যাঁ, এটা হলো অ্যাপেলের কপিটা, এটা পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ, অ্যাপেলের মাস্টার করুন আর কি।
হ্যাঁ, মাস্টার কপিটা, এটা এক হাজার টাকা পড়বে।
এটা কত পড়বে? এক হাজার টাকা অনলি। এটা তো হান্ড্রেড পার্সেন্ট এএনসি।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আর আপনার স্মার্ট ওয়াচের প্রাইসগুলো একটু বলুন।
এই স্মার্ট ওয়াচের এগুলো হলো শাওমি ব্র্যান্ডের, এটা এটা পড়বে আপনার তেইশশো টাকা।
হ্যাঁ
হ্যাঁ, এটা পড়বে আপনার তিন হাজার টাকা।
হ্যাঁ,
আর এটা হলো লেডিস, লেডিস যারা ভালো মানের চায় এগুলো, এটা হলো লেডিস, হ্যাঁ বেস্ট।
লেডিসদের জন্য বেস্ট আর কি। হ্যাঁ,
এটা পড়বে আপনার ছত্রিশশো টাকা, ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ।
ছত্রিশশো টাকা। আর আর এখানে আপনার কলিং ফিচার সহ
হ্যাঁ, এটা হলো আপনি কথা বলা যাবো, মানে এটা হলো কলিং এর সহ, এটা পড়বে, দাম পড়বে আপনার চার হাজার দুইশো টাকা। এক এক বছরের ওয়ারেন্টি, বারো মাস।
চার হাজার,
এক বছরের ওয়ারেন্টি। এর পরবর্তীতে এটা এটা
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, এগুলো হলো হেডফোন, এগুলো হেডফোন পড়বে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা
চোদ্দশো পঞ্চাশ টাকা। এই ওয়াচগুলা মোটামুটি
এরপর এটা পড়বে আপনার ছাব্বিশশো টাকা, এটা ছাব্বিশশো টাকা।
এগুলো তো প্রত্যেকটা তো কোয়ালিটি ফুল, টিকবে অনেক।
হ্যাঁ, কোয়ালিটি সব, এগুলো সব কোয়ালিটি ফুল।
ওকে, ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, হ্যাঁ, ব্র্যান্ডের এগুলো ওয়াটার প্রুফ।
এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাওয়ে রয়েছে। অ্যাওয়ে অ্যাওয়ে কত?
এওয়াই পড়বে আপনার বাইশশো টাকা।
অ্যাওয়ে এর দাম এত কম কেন ভাইয়া?
হ্যাঁ, এওয়াই জিনিসটাও ভালো, অনেক ইউজ করতে পারবে, দুই চার বছর ইউজ করতে পারবে।
মানে অনেক দিন পর্যন্ত এটা লাস্টিং করবে, এই জন্য প্রাইসটা।
হ্যাঁ হ্যাঁ, লাস্টিং।
গাইস, এছাড়াও ইমন ইলেকট্রনিক্সে অন্যান্য অনেক ধরনেরই কিন্তু এখানে স্মার্ট ওয়াচ এবং দেখতে পাচ্ছেন ওয়্যারলেস সাউন্ড স্পিকারের কালেকশন রয়েছে। চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য।